হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো ভিডিও নিয়ে তো তোমরা আমাকে অনেকে কমেন্ট করছিলে যে আমি ভিডিও দিচ্ছি না, ব্লগ ভিডিও। তো আজকে চলে এলাম ফাইনালি ভিডিও নিয়ে। আমার কেমন লাগছে কমেন্ট করে জানিও। আমি আজ একটু ভিডিও বানানো রেডি হয়েছিলাম। আমি অনেকদিন ধরে লাইভে আসতে পারছি না, আমার শরীরটা ঠিক নেই, ঠান্ডা লেগেছে, তাই একটু লাইভে আসতে পারি না। হয়তো অনেকেই ভয়েস শুনে বুঝতে পারছো। তো আমি ভিডিও বানাতে এসেছিলাম ছাদে, দেখো তো দেখে নাও আমাদের ছাদে তোমার শেয়ার করছি। দেখো ছাদে আছি এখন। তো আমার মেয়েকে এখন আমার মা ধরে রেখেছে, তাই আমি ভিডিও বানাতে পারছি। তো তোমরা অনেকে জিজ্ঞেস করছিলাম বাড়ি কোথায়, শ্বশুর বাড়ি কোথায়, বাপের বাড়ি কোথায়, যে তোমাদেরকে আমি এই ভিডিওতে বলে দেবো। আমার মেয়েকে তোমরা দেখাবো। তোমরা অনেকে কমেন্ট করছিলে মেয়েকে দেখার জন্য, তো দেখাবো। তো চলো দেখতে থাকো।
তো দেখো মেয়ে এখন বসে আছে, অনেকটা প্রায় শিখে গেছে বসতে, কিন্তু একটু সাপোর্ট দিতে হয়, না হলে পড়ে যাবে। কেমন লাগছে মেয়েকে কমেন্ট করে জানিও।
তোমরা কে কে আমার মেয়ের সাথে ভিডিওতে কমেন্ট করে জানিও। তো মেয়েকেও ভিডিওতে আনবো আর ব্লগ ভিডিও শেয়ার করার চেষ্টা করবো তোমাদেরকে। তো আমার বাড়ি হচ্ছে, আমার বাবার বাড়ি হচ্ছে আসানসোল জামুরিয়া। তোমরা কেউ জানলে কমেন্ট করে জানিও। আর শ্বশুরবাড়ি হচ্ছে বাঁকুড়া লক্ষ্মীসাগর। কে কে জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি তোমরা কেউ চাও আমার মেয়ের নাম জানতে বা অন্য কিছু, তাহলে জানিও কমেন্ট করে, আমি ভিডিওতে আবার তোমাদেরকে শেয়ার করে দেবো। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সবাই একটু সাপোর্ট করো আমাকে। কেমন লাগছে কমেন্ট করে জানিও। ভিডিও তোমরা অবশ্যই কিন্তু দেখো। তো চলো টাটা।